বাংলাদেশ ছেড়ে আমি এখন ইউরোপে চলে আসছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগে থাকছে আপনাদের সাথে ইউরোপিয়ান বাড়ি নিয়ে। আর এই যে দেখেন, আমি আর আমার ভাগ্নি বের হয়ে গেলাম ইউরোপিয়ান বাড়িতে যাওয়ার জন্য। পাসপোর্ট ছাড়া কম খরচে, কম খরচে কি কোনো খরচই লাগবে না, এমন যদি চান তাহলে এক্ষুনি চলে যান গাইটাল আলমগীর সিটিতে, যেখানে আপনারা ইউরোপের স্বাদ পাবেন। এই যে দেখেন, আমরা এখন আছি আলমগীর সিটির ভিতরে। ভিতরের এই মসজিদটা আমার কাছে অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে দেখতে। আর এই যে দেখেন, এখন আমরা আলমগীর সিটির ভিতরে একদম শেষ পর্যায়ে এই ইউরোপিয়ান বাড়িটা। আর আমরা হাঁটতে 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 চলে আসলাম ইউরোপিয়ান বাড়িতে। ইউরোপিয়ান বাড়িতে না, আমরা এখন আছি ইউরোপে। কারণ এটার এটার সামনে গেলে আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না যে আপনি ইউরোপ নেই বা কি। আপনি ছবি দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর, আর ভিডিওতে দেখেন কত সুন্দর লাগছে। এরকম বাড়ি আমাদের কিশোরগঞ্জে একমাত্র একটাই আছে, কারণ কিশোরগঞ্জে এই এই পর্যন্ত একটা ইউরোপিয়ান স্টাইলে কেউ বাড়ি করে নাই। এটা হলো আলমগীর সিটিতে অবস্থিত। এটি এত সুন্দর কাছ থেকে, আর যদিও অল্প জায়গার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেশন করা। আর সাথে কাশফুলও, মানে এখন গেলে পাবেন আর কি কাশফুলও সাথে। মানে এখনের ভিউটা জাস্ট অসাম একটা ভিউ, আর অনেক শান্তশিষ্ট একটা পরিবেশ। এই পরিবেশে গেলে আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। আর দেখেন, মানে পরিবেশটা আপনি দেখেই বুঝতে পারতেছেন কতটুকু সুন্দর। আর আমি ওখানে যেয়ে বলতেছিলাম যে আমি এখন ইউরোপ চলে আসছি, কেউ কেউ বলবে এটা কিশোরগঞ্জ। আর আপনারা যারা যারা এই ইউরোপিয়ান বাড়িতে যেতে চান তারা গাইটাল জেমিনি রোডে ঢুকে আলমগীর সিটি বললেই রিক্সা নিয়ে যাবে। একদম ভাইরাল বাড়ি এটা, একদম রিক্সা মামারাও চিনে। এটা হলো কিশোরগঞ্জের ভাইরাল সেই ইউরোপিয়ান বাড়ি। আল্লাহ হাফেজ।